আপনাদেরকে আজকে আমরা একটা হলার দেখাবো, যে হলারটা আপনারা এতদিন বাংলাদেশে দেখে এসেছেন, কিন্তু আমরা আজকে আপনাদেরকে সেই হলারটা ইন্ডিয়াতে দেখাবো এবং এটা আপনাদেরকে চালিয়েও দেখাবো। আপনারা অবশ্যই দেখুন। আর এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে মেশিনটা চালিয়ে দেখাই এবং মেশিনটির সম্বন্ধে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু জানাই। চলুন চালু করো বিধান দা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হলার রয়েছে। এবার আমরা এই হলারে ধান দিয়ে আপনাদেরকে ধান ভাঙিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হলারটি অলরেডি চালু করে দেওয়া হয়েছে। এ উল্টো দিকে ঘুরবে তো, হ্যাঁ। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ধান মেশিনে ঢালা হচ্ছে। তো আমরা ধান ঢেলে দিয়েছি মেশিনের হপারে। এবার আমরা ধানটাকে ভাঙিয়ে দেখাবো। তো বন্ধুরা এবার আমাদের মেশিনে ধানটাকে ছাড়ার কাজ চলছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিন দিয়ে যে চাল বেরাচ্ছে, ফ্রেশ চাল কিন্তু বেরিয়ে আসছে। এবং এই মেশিনটি দিয়ে আপনারা ধান থেকে চাল খুব সহজেই তৈরি করতে পারবেন। এবং এই মেশিনটার প্রোডাকশন ক্যাপাসিটিও খুব বেশি। তো আর গুঁড়োটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিহি গুঁড়ো। যে সমস্ত রাইস মিলের গুঁড়োটা একটু মোটা হয়, কিন্তু এই মেশিনটার গুঁড়োটা কিন্তু খুব পাতলা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে গুঁড়ো, গুঁড়োটাও আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর গুঁড়ো। আবার কিন্তু ধান ঢেলে দেওয়া হলো এবং ধান ভাঙানো খুব হেভি প্রোডাকশনের একটা মেশিন। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা এতদিন বাংলাদেশে দেখতে দেখেছেন এই যে খুদটাও কিন্তু আলাদা হয়ে বেরোচ্ছে এবং ফ্রেশ যে চালটা রয়েছে সেই চালটা কিন্তু এখানে জমা হচ্ছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রোডাকশনও খুব বেশি রয়েছে এই মেশিনটিতে।
এর প্রোডাকশন ক্যাপাসিটিও খুব বেশি। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এতদিন আপনারা বাংলাদেশে দেখে এসেছেন, কিন্তু ইন্ডিয়াতে প্রথম আমরাই কিন্তু এই মেশিনটি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চালের কোয়ালিটি এবং এই মেশিনের প্রোডাকশনটাও আপনারা খুব বেশি পরিমাণে প্রোডাকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, তো সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। পুরো দেখতে পাচ্ছেন যে ফ্রেশ চাল কিন্তু আলাদা হয়ে বেরোচ্ছে এবং তার সাথে সাথে যে খুদটা রয়েছে সেই খুদটাও কিন্তু আলাদাভাবে বেরিয়ে যাচ্ছে। এবং যে গুঁড়োটা দেখছেন, গুঁড়োটা কিন্তু যে সমস্ত সিক্স অ্যান্ড সেভেন্টি বা যে সমস্ত হলার আছে সেই হলারের তুলনায় কিন্তু এর গুঁড়োর কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। এটা হাঁস মুরগি সমস্ত কিছুতে খাওয়ার উপযোগী গুঁড়ো রয়েছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ধানের মধ্যে এখনো ধান রয়েছে, কিন্তু আর প্রোডাকশন দেখলে সত্যি কথা বলতে অন্য মেশিনের তুলনায় এত প্রোডাকশন রয়েছে এই মেশিনটার ভাবার ভাবার বাইরে। তো হিউজ পরিমাণে একটা প্রোডাকশন রয়েছে এই মেশিনটা। এবং এই মেশিনটি ten horse power three phase motor দ্বারা চালিত। আপনাদের যদি এর থেকে বড় আকারের মেশিন প্রয়োজন হয়, এর থেকে বড় আকারের মেশিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন আগামী দিনে। কিন্তু এখন আপাতত এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর থেকেও যদি বড় মডেল দরকার দরকার হয় আপনাদের, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের মডেলই কিন্তু অ্যাভেলেবেল থাকবে আর কিছুদিনের মধ্যে হয়তো বা। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং মেশিনের চালের যে কোয়ালিটি, চালের কোয়ালিটিও খুব সুন্দর এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দর গুঁড়োটা কিন্তু আলাদাভাবে এই মেশিনটিতে বেরিয়ে যাচ্ছে এবং ফ্রেশ চাল যেটা রয়েছে সেটা কিন্তু একদিক দিয়ে বেরিয়ে চলে আসছে। চালের কোয়ালিটি আপনারা দেখবেন যে চাল কেনার পরে যেরকম দোকান থেকে কেনা হয় সেই কোয়ালিটির চাল কিন্তু এই মেশিন দ্বারা আপনারা বের করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই মেশিনের সমস্ত রকম স্পেয়ার পার্টস কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কারণে এই মেশিনটি নিলে আপনাদেরকে ভবিষ্যতে কোনো চিন্তা করতে হবে না, কারণ এই মেশিনের বিভিন্ন ধরনের।